হতভাগ্যের গান কিসের তার অস্ত্র ঝরে কিসের লাগি কি হাস্য মুখে অদৃষ্টের পরিহাস রিক্ত যারা সর্বহারা সর্বজে বিশ্বে তারা গর্বময়ী ভাগ্য দেবীর তারা তারা কৃত দাস হাস্য মুখে অদৃষ্টের কর্বমরা পরিহাস আমরা সুখের স্ফীত বুকের ছায়ার তলে নাহি চরি আমরা দুঃখের বক্র মুখের চক্র দেখে ভয় না করি ভগ্ন ঢাকে যথাসাধ্য বাজিয়ে যাব জয় বাদ্য ছিন্ন আশার ধ্বজা তুলে ভিন্ন করব নীলাকাশ হাস্য মুখে অদৃষ্ট রে কর্প মোরা পরিহাস হে আলক্ষ্মী থেকেছি তুমি দেবী আচন চলা তোমার হৃদসরল অতি নায়িকতাহে ছলাকলা জ্বালা অকদে অগ্নিকণা নায়িকতাহের প্রতারণা টানু যখন মরণ ফাঁসি বল না কমিষ্টভাস হাস্যমুখে অদৃষ্টে রে কর্প মরা পরহাস ধরার যারা সেরা সেরা মানুষ তারা তোমার ঘরে তাদের কঠিন শয্যা খালি তাই পেতেছ মদের তরে আমরা বড় পুত্র পাব যাহাই দিবে তাহাই তোমার দিব জয় মাথায় বহি সর্বনাশ হাস্য মুখে অদৃষ্টের কর্বমরা পরিহাস জৈব রাজ্যে বসিয়ে দে মা লক্ষ্মী ছাড়ার সিংহাসনে ভাঙা করুক পাখা তোমার যত ভৃত্ত দগ্ধ ভালো প্রলয় শিখা দিক মায়কে তোমার টিকা পরাও সজ্জা লজ্জা হারা জীর্ণ কন্থা ছিন্নবাস বাস হাস্য মুখে অদৃষ্ট রে কর্ব মরা পরিহাস লুকক তোমার ডঙ্কা শুনে কপট সখর শূন্য হাসি পালাক ছুটে পুচ্ছ তুলেই মিথ্যে চাটু মক্কা কাশি আত্মপরের প্রভেদ ভোলা জীর্ণ দুয়ার নিত্য খোলা তুমি থাকবে আমি সমান ভাবে বারো মাস হাস্য মুখে অদৃষ্টের কর্প মোরা পরিহাস শঙ্কা তার লজ্জা সরম চুকিয়ে দিলেন স্তুতি নিন্দে ধুলো শতর পায়ের ধুলো তাই মেখেছি ভক্ত বৃন্দে আসারে কই ঠাকুরাণ তোমার খেলা অনেক জানি যাহার ভাগ্যে সকল ফাঁকি হাস্য মুখে অদৃষ্টের কর্প মোরা পরিহাস মৃত্যু যেদিন বলবে যাগ প্রভাত হলো তোমার রাতি নিবিয়ে যাব আমার ঘরের চন্দ্র সূর্য বাতি, আমরা দোহে ঘেসা ঘিসি চিরদিনের প্রতিবেশী বন্ধুভাবে কণ্ঠসোনর জড়িয়ে দেবে বাহুপাশ বিদায়কালে রে করে যাব পরিহাস